আসছে মাহে রমজান। এ রমজানুল মুবারক মাস কাউরে জীবনে বয়ে নিয়ে আসবে শান্তির অজস্র ধারা। কেউ ভালো কাজ করে নিজেকে জান্নাতি মানুষ হিসেবে প্রস্তুত করবে, কেউ মঙ্গলজনক কাজ করে নিজের ভাগ্যকে সুপ্রসন্ন করবে, আবার পক্ষান্তরে কেউ ভালো কাজ থেকে, মঙ্গলজনক কাজ থেকে দূরে থাকার মাধ্যমে নিজেকে ক্ষতিগ্রস্ত করবে। আমরা দেখি প্রধানত দুটি প্রতিবন্ধকতা আমাদেরকে ভালো কাজ করতে বাধা দেয়। এক নাম্বার হলো নফসে আম্মারা। নফসে আম্মারা হলো মানুষকে প্ররোচনা যোগায়, অন্য অসৎ কাজের দিকে নিয়ে যায়, অশ্লীলতার দিকে নিয়ে যায়, ভালো কাজ থেকে মঙ্গল অমঙ্গলজনক কাজে নিয়ে যায়। অর্থাৎ নফস এমন নফস, নফসে আম্মারা যে মানুষকে অন্যায় কাজের পাপাচারে লিপ্ত হওয়ার প্ররোচনা দেয়। আমরা যদি নিজের আত্মাকে, নিজের নফসকে কন্ট্রোল করতে পারি, আল্লাহর আনুগত্যই যদি নিয়োজিত রাখতে পারি, তাহলে রমজান আমাদের জন্য কল্যাণকর হবে। অর্থাৎ এক নাম্বার কারণ হলো, এক নাম্বার প্রতিবন্ধকতা হলো যে অন্তর, অন্তর চাইবে ভালো কাজ করো না, রমজানুল মোবারক মাসে সিয়াম পালন করো না, সালাত আদায় করো না, ভালো ভালো কাজ করো না, যেমন জিকির, আজগার, তাহলিল, তাহমিদ, নফল সালাত, রাত জেগে আল্লাহ রাব্বুল আলামিন এর ইবাদত করে তার সন্তুষ্টি অর্জন করা। অর্থাৎ এই অন্তরকে কন্ট্রোল করতে হবে, অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন রাখতে হবে। দুই নাম্বার হলো শয়তানের প্ররোচনা থেকে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে অঙ্গীকার করেছে যে নিশ্চয়ই আমি আদম সন্তানকে বিপদগামী করব। আমাদেরকে মনে রাখতে হবে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদের প্রধান শত্রু। এই শয়তানের প্ররোচনা থেকে নিজেকে রক্ষা করতে হবে। এই দুটো কাজ যদি আমরা করতে পারি, এক, অন্তরকে খালেস করব, অন্তরকে মানে অন্তরের আনুগত্য করব না, নফসকে সচল রাখবো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে। দুই নাম্বার, শয়তানের প্ররোচনা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজে দূরে থেকে রমজানুল মুবারক মাসের নেকি, রমজানুল মুবারক মাসে নেকির কাজ করে, ভালো কাজ করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ, তাহলিল, তাহমিদ পাঠ করে নিজেকে জান্নাতি মানুষ হিসেবে প্রস্তুত করব। তাই আসুন আমরা আগে থেকেই প্রস্তুতি নেই। রমজান আমাদের জীবনে বয়ে নিয়ে আসবে কল্যাণ, বয়ে নিয়ে আসবে মঙ্গল, বয়ে নিয়ে আসবে জান্নাতের সওগাত।